ইস, এবার তো ভালো ফলন, আল্লাহ দান দিছে। এবার যে ফলন দিছে বাম্পার ফলন, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। এবার মেলা টাকা ব্যবসা হইব।
শিষ্য রেডিও রেডিও, এই যে একটা মালদার ভাটি আইতেছে, চান দিছিলাম।
উস্তাদ কে উস্তাদ? আজকে ওরে খাইছি উস্তাদ, বহুদিন পরে বহুদিন পরে একটা লোক পাইছি, ওরে খামু আজকে উস্তাদ।
আস্তে আস্তে, এই যে আয় পড়ছে, আয় পড়ছে।
আজ অস্ত্রটি রেডি কর।
হাই তোরা কাটা
আমরা ডাহাই ডাহাই।
দেখতে যদি একটা সুরের লাগান,
উস্তাদ, উস্তাদ, ওরা কি সাইকেল ভরে দিব নাকি?
আরে সরা আট সরা আট সরা, মিশিং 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 দে মারি দি। আই
বলি তো
আমরা কি ডাহাইত মনে হয়?
দেখতে যদি একটা সুরেল দেখান,
ওই কইলো কি রে, ওরে কি বইরা দিব নাকি?
এই আমরা শুন না রে, আমরা ডাহাই।
তোর লগে যা আছে সব বাইর কর, বাইর কর তো তুমি।
কর
কি ডাহাতি করতে ইচ্ছস?
টাকা পয়সা কি আছে বাইর কর।
দেখতে যদি আছে তোরা সুর, তোরা কি ডাহাতি করবি?
ওই বেটা, তুই জানিস আমরা কি ডাকাতি করি? আমরা পাতির খুসুন কড়াই বেটনে লবণ পেঁয়াজ পেটিকোট এইগুলা ডাকাতি করি। তোর আমার আগে দেখে ডাক মনে হয় না রে।
হেই আসাব্বার করে আসাব্বা।
উস্তাদ কইতে কইতে পড়ে গেছি গা।
কি কইবার কি ও কি কইবার কি কইতেছ? আমরা কি এই যে মানুষের ফেডি গুট ছায়া এটা চুরি, আমরা ডাহাত বড় বড় জায়গা ব্যাংক ডাকাতি করছি।
উস্তাদ মনে হ্যাঁ উস্তাদ, এটি কি কইবার লাগছেন? সেদিন আমরা দুইবার ব্যাগ চুরি করবার গেলে মার খেলাম আমরা, বুঝে গেছেন?
এটা কইতা ওহন তো ডাকাতি পারছি, মায়ের খাইছি গাইছি, ওহন ব্যাংক লুট করি, গাড়ি ছিনতাই করি, এই কথা কইবি, নাইলে বেড়া বুঝ যাবো, মারবো দুরিয়া গোতানি কেমন লাগবো।
আমরা কি ডাকাত? আচ্ছা আচ্ছা, এই এই বেটা, আমরা ব্যাংক ডাকাতি করি, আমরা ঘরে চুরি করি, ডাকাতি করি। তুই জানোস আমরা কত প্রকার ডাকাতি করছি? তখন বন্ধ ডাকাতি করে পাঁচতলা বাড়ি করছি একটা।
হেই বেড়া, আমরা স্বর্ণ অলঙ্কার ডাকাতি করি, বড় বড় ব্যাংকার লুট করি, আমরা গুপ্ত ধন সব ডাকাতি করি। আমরা
মার দিন নাকি?
হাই বেড়া, তোরা হাসাই কি গুপ্তধন ডাহাতি করা?
আমরা তো এই কামের লাগিয়াই বেড়া, আমরা এইটাই তো ডাকাতি করি।
গুপ্তধন কি ময়দানে তা? হ্যাঁ আইসি ভাত যাই বাহরে দেই গিয়া।
এই হাসাই তো গুপ্তধন কি আর ময়দানে তো হ্যাঁ, গুপ্তধন তো সিবাতিতে হ্যাঁ।
হাসাই তো সিপাতি হে লগ যাই।
যাইন চাচা, টাকু চাচা, গুপ্তধন দিবাই।
আপনি আগে যান, আমরা পিছে আছি। আপনি আগে যান।
তুই আগে যা।
না উস্তাদ, আপনি আমার গুরুজন, আপনি সামনে যাবেন, আমি পিছে যাব না।
আমি হেদুন মার খেয়ে আমার হাত দুর্বল হয়ে গেছে, তুই আগে যা।
উস্তাদ, আমার যে মার খাইছি কমল মেয়ে খারাপ পারি না, আবার মার খেলে আমার কি উস্তাদ? আমি
মায়া বড়ি গাওয়াই দেবো।
হেই, গুপ্তধন নিবে চালায়া, আমার আবার সময় নাই, গুপ্তধন নিবে না?
হাই চাচা, আরে গুপ্তধন নিবা লাগে চাইছি আমরা। হাই I দেখি।
হেই, তোরা গুপ্তধন নিতে না?
নিবা লাগে চাইছি, এই নিত না।
তা আমি যেটা কই এটা করিস।
কি?
আমি উন বললাম,
হ্যাঁ
লুঙ্গিটা তোলা দিস, মানে বড় বড় গুপ্তধন আছে দেখিস।
হ্যাঁ পরে।
উস্তাদ ওই কোন গুপ্তধনের কথা কইছে বুঝছেন? ওই গুপ্তধন তো আমগোর কাছেও আছে উস্তাদ, বাঘের।